আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সিঁদুর, শ্মশানের সিঁদুর দিয়ে বশীকরণ। যদি কোনো ব্যক্তি বা কোনো শিষ্য যদি পায় থাকে তো এই জিনিসটা উদ্ধার করে আমি লগত পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেবো। তো খালি হাতে নেবো না, লগত পঞ্চাশ হাজার টাকাতে সিঁদুরটা আমি নেবো। তো সিঁদুরটা কোটাটা কিন্তু দৌড়িবেই, কোটাটা মন্ত্রটা কোন মন্ত্র বলে সিঁদুরটা জাগাতে হবে এবং সিঁদুরটা ফুক দেওয়ার সাথে সাথে মনে করো যে এটা একটা সিঁদুরের কোটা তুমি জানে রাখবে, তোমার বাড়ির কাছে শ্মশান যদি সম্ভব তুমি পেতে পারেন। আর তুমি যদি সিঁদুরের কোটাটা পান আর হাসিল করতে পারেন যে কি কম দুনিয়াটাই তোমার।
আমি ওটা পাইলে আমি বাড়ি নিম না তো, ওইভাবে চলে আসবো গাড়ি নিয়ে। আমার টাকা পয়সা দিতে হবে না, আমি সবসময়ের জন্য ওই জায়গাতে যাওয়া আসা করি তো।
হুম,
আর যারা পুরায় ওগাতে আমার যোগাযোগ করা আছে।
তাহলে তো কোনো ব্যাপারই নয়। আচ্ছা যাক, এই যে তোমাকে এই মন্ত্রটা তাহলে আমি ঠিক মতো দিয়ে দিয়েছি।
হুম, যোগাযোগ করা আছে।
তোমার যদি ভাগ্য যদি আল্লাহ দয়া করে শ্মশান জাগলে নেবেন, জাগলে এটা করবেন।
কিন্তু সমস্যা এক জায়গায় বাজান, ওই
আরে তোমার যত যা করার দরকার আমি করবো, সমস্যা নাই। এই
ওই জন্য না, মানে ওই শনিবার মঙ্গলবার মানে সধবা মহিলা এই এই বারটাই হলো মানে একটু সমস্যা হয়ে যায়। তিনটা শ্মশান আছে তো, তিন জায়গায় করে রাখছি আমি।
বিধবাটা মনে করো দি গামছা,
সধবা গামছা,
গামছা সিঁদুর নয় তো ওটা।
সধবা মহিলা, সধবা মহিলা সিঁদুর,
হুম
যার স্বামী থাকতে মারা গেছে আর কি।
হুম
হ্যাঁ, ওই মহিলা সিঁদুর।
এলা সিঁদুর হবে, এলা মেয়েদের সিঁদুরও হবে। তুমি এখন ওই সিঁদুর যদি তোমার চোখে পড়ে নতুন, আমি বহুত খোঁজাখুঁজি করছিলাম, পাচ্ছিলাম, কিন্তু আমার কপালটা শালা ভালো নয়। কপাল যদি ভালো হতো, এতদিন ব্যাগ কোটার চেক করছে, কিন্তু সেই কোটাটা আমি সেদিন চেক করে পাও দিয়েছি, প্যাটকে ফাটে গেছে, সিঁদুর উঠতে উঠছে।
হুম
এক নতুন নিয়ে নতুন, হাই রে হাই রে, কি করতে কি করলাম, যা যা আমার কপালে নাই বুঝি। যদি থাকতো তাহলে আমার এতদিন ধরে দেখলাম, আর ওই ওটা খুলে একটু দেখলাম না, খুলে না দেখি আমি তো বোঝাই পারছিলাম মন্ত্রটাই প্রয়োগ করি।
হুম
মন্ত্রটা মুখস্থ চলে আস্তে আস্তে হারিয়ে গেছে মুখস্থ। মন্ত্রটা আবারও বলে দিচ্ছি, যা যেটা যেহেতু শিষ্য সাবধ আছে, সর্বপ্রথমে যদি কোনোদিন কোনো ভক্ত বা তুমি মনে হয় পাইতে পারেন, তোমাকে আরও কিছু জিনিস আমি দিচ্ছি, যদি তোমার ভাগ্য যদি হয় তাহলে মানুষ হয়ে যাও তুমি, সমস্যা নেই।
তিনটা শ্মশান আছে, তিনটার মধ্যে যে কোনো একটা আল্লাহ মিলে দিবই একদিন না একদিন।
হুম, তো যদি এখানে সিঁদুর পান, সিঁদুরের নতুন কোটা যদি পান, তাহলে সিঁদুরের কোটাটা মনে করো যে এই আছে, মনে করো এটা সিঁদুরের কোটাটা আছে, মন্ত্র জপ করে তখন মন্ত্রটি ফুঁক দিবেন একবার, তখন সিঁদুরের কোটাটা এইদিকে চলে যাবে।
তিনবার যাওয়ার পর কিন্তু যাওয়া লাগবে। এই তারপর এদিকে আসতেই এদিকে যাতেই তখন থাবা মারে দিবেন, না হলে সিঁদুর করে উঠে চলে যাবে, কিন্তু সিঁদুর করে আর ধরা যাবে না, কিন্তু সিঁদুরের কোটাটা আর ধরা পাবেন না। কয়েকটা তুমি আরও কালকে ভিডিও করবো ভয়ঙ্কর ভয়ঙ্কর তোমার জন্য, কারণ এই ভিডিওগুলো তুমি পরে ডাউনলোড দিয়ে দেখো। যদি তোমার এই মন্ত্র বা বোঝার ভুল থাকলে আমার ভিডিওটা দেখলে তোমার মাথা দেখা যাবে কীভাবে কী করা লাগবে।
সিঁদুর আমি আইনারা আপনার দেবনি, আপনি যা খুশি তাই করেন,
না, সিঁদুরের কোটা ওখানে জিন্দা করতে হবে।
সেটা করে নিয়ে আসবো নি। আর
এই এখন আমি বলি মন্ত্রটি দেখো। মন্ত্রটি হলো আল্লাহদের কাল্লা নবীজির ধর, এটা ভয়ঙ্কর কথা কিন্তু।
হুম
তারই মধ্যে আছে আলিশার ঘর, আয় আলী সোনার কালী তোরে ডাকে আসমান জমিন লাগলো তালি, দোহাই মা শ্মশান কালী, যত আসো ভূত প্রেত দেও দানব বিবি মাদার কালী, এই সিঁদুরটা কর ভর।
দানব
যে কাজে চালাই মুই সেই কাজেই ধর, যদি আমার আদেশ করিস নড়চড়, শিবের ত্রিশূল বাণে পুড়িয়া মর, কালকালিয়া নিরঞ্জন সাই যদি আমার বাক্য মন্ত্র বৃথা যায়, সীতার ঘাড়ে পা দিয়া রামচন্দ্রের মস্তক খায়।
সেই কাজে
তারপর থামার বলতেছি না, কারণ ওনাকে উদ্ধার করবে।
ও আলী।
হু আলী সদাই কয়ে যায়। তারপরে এই শব্দটা, এই নামটা দেওয়া যাবে না। আচ্ছা, নামটা দিয়েই যাই যদি কেউ উদ্ধার করতে পারে নাকি না, কি করা যায়?
এই আপনি দিলেও এটা উদ্ধার করা সম্ভব না। আপনি যে ওই সব মানুষ এটা সম্ভব করে দিয়ে দেন, সমস্যা নাই। যদি কেউ উদ্ধার করতে পারে সাহস করে, আসবো তো আপনার কাছেই, দিয়ে দেন, সমস্যা নাই। শিষ্য আপনার সত্য শিষ্যই, মন ফ্রেশ করে দিয়ে দেন যদি মানুষ হইতে পারে।
আচ্ছা, মন্ত্রটা আমি তিনবার পাঠ করতেছি সুন্দরকে পরে তুমি যে আল্লাহদের কাল্লা, এটা কিন্তু ওই ভারতের এক চ্যালেঞ্জ ছাড়ছে, এই পর্যন্ত দেওয়া আছে। হুম, এই পর্যন্ত দেওয়া আছে, ওই ভিডিওটা লক্ষ্য করে ছাড়ছে। আল্লাহদের কাল্লা নবীজির দর, তারই মধ্যে আছে আলী সার ঘর, আই আলী সোনার কালী তোরে ডাকে আসমান জমি লাগলো তালি, দোহাই মা শ্মশান কালী, এই সিঁদুরটা ধরে যা, হু আলী হু আলী হু আলী, এই পর্যন্ত দেওয়া আছে।
হুম।
হ্যাঁ, ওই দেখো এক চ্যানেলটা আমার অন্য অন্য শিষ্য এরা ওই ফটোকপি করে পাড়া আছে, দেখো এই পর্যন্ত করছে। তখন আমি বলছিলাম আরো মন তারপরে আছে আরও আছে, যে এই মন্ত্রটা আর আর কথাগুলো কোথায় তাক ধরো। তখন ওটা ফোন করে যদি তুমি আমার গুরু বকলের, আমার ওস্তাদ গুরু বকলের মন্ত্র নকলকে ছাড়ছেন, তো পরে কথাগুলো কই ওই জানে না, মানে এই মন্ত্রটা করছি তো পরে অনেক পরে যায় গোটা মন্ত্রটা একযোগ করে দিছি।
কারো হয়তো মনে নাই, কারণ ওই যদি ফুল ভিডিওটা দেখতো তাহলে পুরা মন্ত্রটাই করতাম। ইয়া নকল করে ওরা ভিডিও ছাড়ছে, এডিট করে নকল করে ছাড়ছে, নকল করে ছাড়ে ছাড়ে দশ টাকা কামাই করে খাজা খাক, আমার কোনো হিংসা নেই।
কিন্তু আপনি লাস্ট টুক করলে তো ওটা নকল তো এটাও করবো, নকল তো তাহলে এটাও করবো।
হুম, এটা নকল করবো না,
হ্যাঁ অবশ্যই নকল করবো।
তাহলে আমি পুরো এরাই বলে তোমার সমস্যা নেই। আল্লাহজির কাল্লা নবীজির ধর, তারই মধ্যে আছে আলী শাহর ঘর। আয় আলী সোনার কালী তোরে ডাকে আসমান জমিন লাগলো তালি, দোহাই মা শ্মশান কালী। যত আসস ভূত প্রেত দেও দানব বিবি মাদার কালী, এই সিঁদুরটা কর ভর। যে কাজে চালাই মুই সেই কাজেই ধর, যদি আমার আদেশ করিস নড়চড়, শিবের ত্রিশূল বানে পুড়িয়া মর। কাল কালিয়া নিরঞ্জন সাই যদি আমার বাক্য মন্তর বৃথা যায়, সীতার ঘাড়ে পা দিয়া রামচন্দ্রের মস্তক খাই। হু আলী সদাই কয়া যায়, আমার বকুল ওস্তাদের মুন্ডু মস্তক কামড়াইয়া খাই।
আমার
এই পর্যন্ত কবেন, ফুক দিবেন। তখন যখন শ্মশানে যাবেন, আগে শ্মশান জাগ্রত করে নেবেন। শ্মশান জাগ্রত আগে শ্মশানে ঢোকা মাত্র শ্মশান কালী সালাম দিবেন, আদাব মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী কয়ে উঠবেন, শ্মশানে উঠে যাবেন।
এমনি মানুষে কয় যে শ্মশানকালী আমার সাথে বলে সবসময় থাকে,
আচ্ছা থাকলেও থাকলোই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার যেটা শিষ্য সবাই তার অতখানি মজবুত হতে পারেনি।
কয় মানুষে, আমি তো কই না।
দেখো আচ্ছা যাক, অন্যান্য শিষ্য শব্দের কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
সালাম শেষ ভক্তি ভাবে উঠার পর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেওয়ার পর যদি সিঁদুরের কোটা পাই, তখন এই মন্ত্রটি কোয়ার পর যখন কোটাটা মনে করে দিই, এই যে মনে করে এই মাথাতে আছে, ফুক দেওয়ার সাথে সাথে এদিকে যাবে, আবার এদিকে আসবে, এদিকে আসতেই থাবা মারতে হবে।
থাপা দেবে।
এই মাথা যাতে আর দেরি করবো না। এই গেছে, এই আছে, এই গেছে, এই আসতে তিনবার কিন্তু এটা আসবে।
হুম
এটা আসতে মনে করে এই মনে করে গেছে, এই আছে, আবার গেছে, আবার এদিকে আসতেই ওদিকে না যাতে থাবা মারতে হবে, এদিকে আসতে থাবা মারতে হবে, ওদিকে যেন ওই যেতে না পারে। তাহলে কালা সিঁদুর কোটাটা নিয়ে নেবেন, নেওয়ার পর সিঁদুর কোটা বন্ধ করবেন। এই যেগুলো বন দেওয়া আছে ওগুলা বন বা হুল হুল দুল দুল স্বর্গে মারি তালি।
হুম
এই সিঁদুরের কোটার প্রহরী শাহমত তালি, ডাইনে মাদার বায়ে মাদার সামনে মাদার খাড়া হুয়াক কামার ডাকা দুশ্মন মুদ্রা সেট তুলে ভেজমা কাই বন করে দেখল আরেক দেবী কামের কামাখ্যা কালী মোর মাই বোন হেলিস ফেলি দয় আলিমা ফতেমার মুন্ড ছিড়ি। তাহলে সিঁদুর করে থাকবো না কিন্তু, জাগ্রত কিন্তু, যেমন মরা মাথা জাগ্রত আটকাতে পারে না।
আবার কছি হুল হুল দুল দুল স্বর্গে মারি তালি, এই সিঁদুরের কোটার প্রহরী নিজের শরীরে বন্ধ করতে পারবেন কিন্তু এটাতে। হুল হুল দুল দুল স্বর্গে মারি তালি, বকুল ফান্নার প্রহরী সাহা মর্দ আলী, ডাইনে মাদার বায়া মাদার সামনে মাদার খাড়া, হুহাক্কা মার ধাক্কা দুশ্মন মুদ্দা, সেট তুলে ভেজমাক্কা, এই বোন করে দিয়ে গেল আরেক দেবী কামের কামিকা কালী মুর্মা, এই বোন হিলিস ফিলিস দয়ালি মা তোমার মুন্ডু ছিঁড়ে। এমন কোনো পৃথিবীর পয়দা হয়নি যে তোমার একটা পশম লড়ায়। জাদু টোনা কুফরি কালাম স্বয়ং হজরত আলী ডাইনা মাদার বায়া মাদার সামনে উপস্থিত থাকবে, তিনটা মাদার তিন দিকে, এবং স্বয়ং হজরত আলী আলীকে হেরার মতন ত্রিভুবনকে পয়দা হয় নাই।
না না, তা পারবো না।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।